হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা কড়াইতে কই মাছগুলো ভেজে নিছি, হলুদ, মরিচ, লবণের গুঁড়া দিয়ে, তেল দিয়ে ভালো করে ভেজে নিছি। একটা কড়াইতে আমি এখন পেঁয়াজ আর রসুন ভেজে আমি ডালটা বাগার দিয়ে দিলাম। এটা হচ্ছে শনিবারের ব্লগ। তো এখানে দেখো আমি আবার তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়েছি, এগুলো একটু হালকা ভেজে নিব। ভেজে নেওয়ার পর এখানে পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর এখানে একটু আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এগুলোই দিব। দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়ে পরিমাণ মতো কিন্তু লবণও দিছি। ভালোভাবে কষিয়ে নিয়ে আমি এখানে এটা কিন্তু গাছের পাতা, মানে আমাদের ছাদে যে পুঁইশাক গাছ লাগাইছিলাম ওইখান থেকে ছিঁড়ে এনে আমি কয়েকটা পাতা মাছের ভিতরে দিয়ে দিলাম। তো এই কই মাছ দিয়ে আমি কয়েকটা পুঁইশাকের পাতা দিয়ে এভাবে ভুনা ভুনা করে রান্না করি, খেতেও অনেকটা মজা হয়েছে। তোমরা ভিডিওতে দেখতে পারবে আমি একটা ভুনা ভুনা করে ফেলেছি, কোনো ঝোল খুব।